অনন্য মামুন পরিচালিত দরদ কিংবা Dard ছবিটি মূলত একটি সাইকো থ্রিলার রোমান্টিক অ্যাকশন ধর্মী চলচ্চিত্র। আজকের ভিডিওতে এই চলচ্চিত্র সম্পর্কে কিছু Update নিয়ে কথা বলতে চলেছি। দরদ সিনেমাটি প্যান ইন্ডিয়া Release করতে চলেছে, যেখানে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত Shakib Khan, যিনি ঢালিউডে বিগত বছরগুলিতে বেশ কিছু চলচ্চিত্র উপহার দিয়ে এসেছেন, যার মধ্যে উল্লেখ্য দু হাজার তেইশের হাইয়েস্ট গ্রসিং Movie প্রিয়তমা, যার বাজেট ছিল আড়াই কোটি এবং বক্স অফিস কালেকশন ছিল একচল্লিশ কোটি টাকারও উপরে। দরদ সিনেমার মাধ্যমে তিনি Bollywood এ অভিষেক করতে চলেছেন এবং তার বিপরীতে রয়েছেন Sonal Chauhan, যার সাথে তিনি প্রথমবারের মতো জুটি বাঁধতে চলেছেন। এছাড়াও অন্যান্য চরিত্রে দেখতে পাওয়া যাবে বিশ্বজিৎ চক্রবর্তী, পায়েল সরকার, রাহুল দেব, সাফা মারিয়াম, জাসিয়া ইসলাম, সাইদুজ্জামান সেলিম সহ প্রমুখ। দশ কোটি টাকা বাজেটের এই ছবিটি ভারত ও বাংলাদেশ প্রোডাকশন হাউসের যৌথ প্রচেষ্টায় তিরিশটি দেশে মুক্তি পেতে চলেছে। এই ছবি Teaser, Trailer, গান সবকিছুই আগে হিন্দিতে মুক্তি পাবে। এরপর থিয়েটার Release পাবে একই Date Bangla, Hindi, Tamil, Telugu, Malayalam সহ টোটাল ছয়টি ভাষায়। পরবর্তীতে ছবিটি OTT প্ল্যাটফর্মে Release করা হবে। এই ছবির শুটিং শুরু হয়েছে অক্টোবর মাস থেকে এবং বেশিরভাগ শুটিং শেষ হয়ে গিয়েছে, যেখানে প্রথম ভাগ শুট করা হয়েছে বারাণসী এবং এলাহাবাদে। ছবিটি দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি দুই তারিখে মুক্তির কথা ছিল, তবে ডেটটি পিছিয়ে গিয়েছে এবং সম্ভাবনা রয়েছে দু হাজার চব্বিশেরই ঈদে মুক্তি পাবে। যদিও তিনি এখন তার ব্র্যান্ড এবং রাজকুমার প্রজেক্টটি নিয়ে ব্যস্ত রয়েছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ।